তা ফলন ফলনে কি আপনি আশাবাদী তো নাকি?
ফলন এবছর আল্লাহর ইচ্ছে খুব ভালো ফলন।
আচ্ছা আচ্ছা, এই এইটা কি আপনি প্রথম লাগাইছেন?
আমি এবছর প্রথম লাগাইছি,
আচ্ছা, তা আপনি কি মনে হয় আগে তো অন্য কোম্পানি মিষ্টি কুমড়া লাগাতেন?
আগে অন্য কোম্পানির লাগাতাম তো তার চেয়ে আমার এটা অনেক ভালো, অনেক ফলন বেশি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি Mohammad Abir Hossain, territory sales officer, Insaf সিডে নিয়োজিত আছি। তো ভাই, আজকে আমরা এসেছি সাতক্ষীরা জেলার মির্গিডাঙ্গা গ্রামে। আমাদের একজন কৃষক আমাদের উন্নত মানের একটি মিষ্টি কুমড়া রাজাবাবু টু লাগিয়েছে, তার খেতে আসছি ফিল্ড ভিজিটে। এখানে আমাদের সাতক্ষীরার ডিলার মোস্তফা ভাইয়া আছে, আমরা একসাথে আসছি ওনার এই খেতে ফিল্ড ভিজিটে। ভাই, গাছের বয়স কতদিন ভাই?
গাছের বয়স খুব বেশি না, খুব বেশি দিন হয়নি।
আচ্ছা, এখনো তো বড় হবে নাকি?
হ্যাঁ, এখনো কুমড়ো তো কেবল জালি জালি হয়েইস না, এখনো তো বড় হবে, বড় বড় হবে।
ফুল, এটা ফুল।
ও আচ্ছা আচ্ছা। তা এমনি যে আপনার এই গাছের সর্বোচ্চ যে ফলটা আছে তার ওজন কেমন হবে ভাই?
ও পাঁচ ছয় কেজি তো হবে।
মানে আশা করা যায় এবারে আপনার সাত আট কেজি পর্যন্ত হবে না?
হ্যাঁ, সাত আট কেজিও হবে। যেগুলো মোটা আছে, প্রথম যে ফলটা হয়েছে সেটা দেখেন অনেক মোটা হয়ে গেছে।
নতুন ফল ধরছে যখন, ফল তো আরো বড় হবে। আচ্ছা আচ্ছা,
এ দেখেন, এসব ফল যেগুলো একটু প্রথমে হইলো সেসব ফলগুলো সব বড় বড় হয়ে গেছে।
জি, আচ্ছা আচ্ছা। তা ভাই, আপনি যে মিষ্টি কুমড়াটা লাগাইছেন ভাই, এটা কোন কোম্পানির মিষ্টি কুমড়া ভাই?
এটা রাজাবাবু টু।
ইনসাফ সিডের রাজাবাবু টু।
হ্যাঁ, রাজাবাবু টু।
তা ফলন ফলনে কি আপনি আশাবাদী তো নাকি?
ফলন এবছর আল্লাহর ইচ্ছে খুব ভালো ফলন।
আচ্ছা আচ্ছা, এই এইটা কি আপনি প্রথম লাগাইছেন?
আমি এবছর প্রথম লাগাইছি,
আচ্ছা, তা আপনি কি মনে হয় আগে তো অন্য কোম্পানির মিষ্টি কুমড়া লাগাতেন?
আগে অন্য কোম্পানির লাগাতাম তো তার চেয়ে আমার এটা অনেক ভালো, অনেক ফলন বেশি।
আচ্ছা আচ্ছা, আশেপাশের লোকজন দেখতে আসতেছে না আপনার এই ক্ষেতটা?
হ্যাঁ, দেখতে একটি যে শুনতি যে
তারা কি বলতেছে যে এটা?
ও আগামীতে হয়তো এই বীজ আবার নেবে।
আপনি কি তাদের বলছেন যে লাগানোর জন্য?
হ্যাঁ, আমি বলছি তো, আমি বলছি যে আমার এই এই বীজ রাজাবাবু টু।
জি জি ভাই। ভাই, আপনি তো এই কুমড়োটা বিক্রি করেন বাজারে নাকি?
জি।
আরো তো অন্য কোম্পানির মাল বিক্রি করেন, তো তার থেকে রেজাল্টটা একটু যদি বলতেন।
হ্যাঁ করি। তার থেকে রেজাল্ট তো দেখি তো চমৎকার লেগেছে।
আর কৃষক খুশি মানে তো আমি খুশি,
না সুন্দর, এবার এবছরের মতো সুন্দর হয়েছে আল্লাহর ইচ্ছাই।
কৃষক খুশি মানে তো আমি খুশি
আমি
আচ্ছা, আগামীতে এই বীজ কি বিক্রি করা যায় কিনা বাজারে ভাই?
ইনশাল্লাহ।
হ্যাঁ বিক্রি করা যাবে তো, বিক্রি করা যাবে, এ তো সুন্দর ফলন।
আচ্ছা আচ্ছা।
মাঠে না আসলে তো বোঝাই তো না।
আর ভাই আপনার গাছে কি ভাইরাস টাইরাস এরকম কিছু আসছে নাকি, যে গাছ সাদা হয়ে গেছে?
না, গাছ সাদা।
ভাইরাস এমনি কোনো ভাইরাস নেই, কিন্তু ওই গাছ জন্য একটু এবছর শুধু আমার না, অন্য জাত যে যা রয়েছে তার ভিতরে ওই যে ওই মাজার থেকে যেন গাছ একটু স্টক করার মতো হচ্ছে দুই।
জি জি, মানে বেশি বর্ষার কারণে একটু ওই ইয়ে হয়েছে আর কি।
হ্যাঁ একটু বর্ষার কারণে এটা, আর নাইতে এমনি কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।